পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজ পুরাতন মালদা মৌলপুর গ্রামীণ হাসপাতালের সামনে নিজেদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ প্রদর্শন করল আশাকর্মী শতাধিক মহিলারা। শনিবার দুপুরে পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় থেকে আশাকর্মীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি মিছিল করে এসে মৌলপুর গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করে। আশাকর্মীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হচ্ছে এবং বর্তমান বাজেটে তাদের কোনো পারিশ্রমিক বৃদ্ধি করা হয়নি। পাশাপাশি প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এককালীন ভাতা না দেওয়া, পালস পোলিও অন্যান্য কাজের ভাতা বৃদ্ধি না করার প্রতিবাদে এই আন্দোলন। আশাকর্মীরা হুঙ্কার দেয় যে তাদের দাবি যদি না মানা হয় তবে আগামী রবিবার থেকে তারা পালস পোলিও কর্মসূচি বয়কট করবে, অর্থাৎ কর্মবিরত পালন করে প্রতিবাদ জানাবে।
আমরা মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা আশা ওয়ার্কার। আমরা স্বাস্থ্য পরিকাঠামোকে উন্নত করেছি, কিন্তু আমরা আজ পর্যন্ত স্থায়ীকরণ পাইনি। আমরা স্থায়ীকরণ চাই। আমাদের ন্যূনতম বেতন 26,000 টাকা আমরা দাবি রেখেছি, এই দাবি আমাদের মেটাতে হবে। আর এই আমরা ভাতা চাই না, আমরা কারো অনুদান চাই না, আমরা আমাদের যেটা উপযুক্ত সম্মান, সেই উপযুক্ত সম্মান আমরা চাই। আর হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের এই দাবিগুলো না মানা হলে আগামীকাল 3 তারিখ থেকে, 3রা মার্চ থেকে আমরা পালস পোলিও বয়কট করছি। এই বয়কটের মাধ্যমে আমাদের কর্মবিরতি চলবে যতদিন অবধি আমাদের দাবিগুলো মানা না হবে।
আপনারা?
না, কোনো সময় মতো আমাদের পারিশ্রমিক দেওয়া হয় না।
কিভাবে দেয় আপনাদের পয়সা?
আমাদের ভেঙে ভেঙে দেয়, কোনো সময় 6 মাস পরে দিচ্ছে, কোনো সময় 1 বছর পরে দিচ্ছে। যেমন কোভিডে ডিউটি করেছিলাম, 1000 টাকা করে পার মান্থ বরাদ্দ ছিল, সেই টাকার হিসেব আমরা আজও পাইনি। আমাদের কতদিন হয়ে গেল, আমাদের মেয়েরা কোথাও হয়তো ডিউটিকালীন অবস্থায় মারা যাচ্ছে, তাদের জন্য কোনো বরাদ্দ নেই, তাদের পরিবার ভেসে যাচ্ছে। আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলো নিয়েই আন্দোলনে নেমেছি।